সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা কথা বলবো অস্ট্রেলিয়ার একদিনের ক্রিকেট নিয়ে। একসময় এই দলই ছিল বিশ্ব ক্রিকেটের সবচেয়ে ভয়ঙ্কর শক্তি, কিন্তু সাম্প্রতিক সময়ে তারা একেবারেই ছন্দ হারিয়েছে। বিশেষ করে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টানা ৫ ওয়ানডে সিরিজ হেরে এখন কঠিন প্রশ্নের মুখে দাঁড়িয়ে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া মানেই একসময় ছিল আধিপত্য, পাঁচবার ওয়ানডে বিশ্বকাপ জয়। রিকি পন্টিং, গ্লেন ম্যাকগ্রা, অ্যাডাম গিলক্রিস্টদের সময় প্রতিপক্ষের ঘুম উড়ে যেত। তাদের বোলিং, ব্যাটিং, ফিল্ডিং সব ক্ষেত্রেই ছিল আধিপত্য। কিন্তু সেই সোনালি অধ্যায়ের পর ধীরে ধীরে খেই হারাতে শুরু করে দলটি। গত কয়েক বছরে ওয়ানডে ফরম্যাটে অস্ট্রেলিয়ার পারফরমেন্স ভীষণভাবে অনিয়মিত। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ২০১৬ থেকে শুরু করে টানা ৫ সিরিজে তারা হেরেছে। ব্যাটাররা বড় ইনিংস খেলতে পারছে না, বোলাররা মাঝের ওভারে উইকেট তুলতে পারছে না, ফিল্ডিংয়েও আগের ধার নেই। দক্ষিণ আফ্রিকা বিপক্ষে সর্বশেষ সিরিজে অস্ট্রেলিয়া একাধিক ম্যাচে সুবিধাজনক অবস্থায় থেকেও ম্যাচ শেষ করতে পারেনি। ১. দলীয় ভারসাম্যের অভাব। অস্ট্রেলিয়ার দলে এখনও বিশ্বমানের ব্যাটার বোলার আছে, কিন্তু একসঙ্গে দল হিসাবে পারফর্ম করছে না। ২. মধ্যমণি ব্যাটসম্যানের ঘাটতি। ডেভিড ওয়ার্নার, স্টিভ স্মিথ থাকলেও তারা ধারাবাহিক নয়, মিডল অর্ডারে কেউই ম্যাচ জেতানো ইনিংস খেলছে না। ৩. বোলিং আক্রমণের সমস্যা। মিচেল স্টার্ক বা কামিন্সরা মাঝে মাঝে ভালো করলেও পুরো সিরিজ জুড়ে ধারাবাহিক হতে পারছে না। ৪. ফিল্ডিং ও মানসিক চাপ। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে নামলেই যেন অস্ট্রেলিয়ার খেলোয়াড়রা এক ধরনের চাপের মধ্যে থাকে। ৫. ফরম্যাটে ফোকাস কম। অস্ট্রেলিয়া এখন টেস্ট ও টি-20-তে বেশি মন দিচ্ছে, ওয়ানডে যেন তাদের কাছে কম গুরুত্ব পাচ্ছে। অন্যদিকে দক্ষিণ আফ্রিকা নিজেদের খেলা অনেক উন্নত করেছে। Quinton de Kock, van der Dussen, মার্করামরা bat হাতে দুর্দান্ত। কাগিসো রাবাডা, এনগিডির মতো পেসাররা অস্ট্রেলিয়ান ব্যাটারদের ভয় ধরিয়ে দিয়েছে। সবচেয়ে বড় কথা, দক্ষিণ আফ্রিকা দল হিসাবে খেলছে, ম্যাচ জেতার ক্ষুধা তাদের মধ্যে স্পষ্ট। প্রশ্ন উঠছে, অস্ট্রেলিয়া কি আবার ঘুরে দাঁড়াতে পারবে? সামনে বিশ্বকাপ, এশিয়া সফর আর বড় বড় টুর্নামেন্ট। তরুণ খেলোয়াড়দের সুযোগ দিতে হবে, সিনিয়রদের ধারাবাহিক হতে হবে, কোচিং স্টাফকেও নতুন পরিকল্পনা নিতে হবে। যদি না হয়, তবে ওয়ানডে ক্রিকেটে অস্ট্রেলিয়ার দিন শেষ হয়ে আসতে পারে। তো বন্ধুরা, অস্ট্রেলিয়ার এই দুর্দশা নিয়ে আপনাদের কি মত? তারা কি আবার আগের মতো ভয়ঙ্কর হয়ে ফিরতে পারবে, নাকি দক্ষিণ আফ্রিকা আর ভারতীয় উপমহাদেশের দলগুলোর কাছে?